আমি পাপী তিনি জামিনদার।
বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই সংলাপটি এক নতুন ধারার অনন্য প্রতীক। এই এক সংলাপেই যাকে চেনেন বাংলাদেশের কোটি দর্শক, তিনি আর কেউ নন, কিংবদন্তি অভিনেতা Anwar Hossain.
আর বুকের মানিক আমায় দুঃখ দিয়ে আর দূরে থাকিস না।
বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার জীবন থেকে অনুপ্রাণিত চরিত্রে তার অভিনয় এমন গভীর ছাপ ফেলেছিল যে দর্শক তাকে ডাকতেন মুকুটহীন নবাব বলে। ছয় নভেম্বর সেই কালজয়ী অভিনেতার চুরানব্বইতম জন্মদিন।
আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই।
উনিশশো একত্রিশ সালের ছয় নভেম্বর জামালপুর জেলার সারুলিয়া গ্রামে জন্ম আনোয়ার হোসেনের। স্কুল জীবন থেকেই থিয়েটারে অভিনয়ের মাধ্যমে মানুষকে মুগ্ধ করেন তিনি। আসকার ইবনে শাইখের ‘পদক্ষেপ’ নাটক দিয়ে অভিনয় হাতেখড়ি হয় কিংবদন্তি এই অভিনেতার।
দলিল দেখা রায় দিবেন টাকা পয়সার নাই কারবার।
রূপালী পর্দায় তার অভিষেক ঘটে উনিশশো আটান্ন সালে তোমার আমার চলচ্চিত্রের মাধ্যমে। শুরুতে খলনায়ক চরিত্রে অভিনয় করলেও অল্প সময়েই তিনি হয়ে ওঠেন শক্তিশালী চরিত্রাভিনেতা। অসাধারণ সংলাপ, চোখের অভিব্যক্তি ও কণ্ঠস্বরের গভীরতা তাকে অন্য সবার চেয়ে আলাদা করেছে।
মনরে
উনিশশো সাতষট্টি সালে খান আতাউর রহমানের পরিচালনায় নবাব সিরাজউদ্দৌলা চলচ্চিত্রে নাম ভূমিকায় অভিনয় তাকে পৌঁছে দেয় কিংবদন্তির মর্যাদায়। সেই ছবিতেই তিনি পান মুকুটহীন সম্রাট উপাধি।
জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর।
বায়ান্ন বছরের দীর্ঘ ক্যারিয়ারে Anwar Hossain অভিনয় করেছেন প্রায় পাঁচশোটিরও বেশি চলচ্চিত্রে। কখনো মুক্তিযোদ্ধা, কখনো ছাত্রনেতা, কখনো আবার দুঃখী পিতা হয়ে তিনি ফুটিয়ে তুলেছেন জীবনের গভীর সত্য।
আমি পাপী তিনি জামিনদার।
গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে সহ অভিনেতার ভূমিকায় উনিশশো আটাত্তর সালে অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। উনিশশো পঁচাশি সালে পান একুশে পদক। দুই হাজার দশ সালে সম্মানিত হন আজীবন সম্মাননা পুরস্কারে। অবশেষে দুই হাজার তেরো সালের তেরো সেপ্টেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করেন এই কিংবদন্তি অভিনেতা।